দর্শক, এলাকা জুড়ে চলছে শোকের মাতম। এখানে আমরা যেমনটি দেখছি যে নিহতের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে এখানকার আকাশ বাতাস। যদি একটু খোলাসা করে বলি, গেল 15 নভেম্বর নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট বাজারে মুক্তিযোদ্ধা শরাফত আলী মার্কেটের উপরে সাবেক ছাত্রদল নেতা এনাম, এই ওয়ার্ড 8 নম্বর ওয়ার্ডের সভাপতি এনাম কিন্তু বিদ্যুতের শর্ট সার্কিটে গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলে আজ কয়েকদিন মৃ-ত্যু-র সাথে পাঞ্জা লড়ে আজকে ভোরবেলায় সে মৃত্যুবরণ করে। কিছুক্ষণ আগেই লাশবাহী তার মরদেহ এই তাদের বাড়িতে ঢোকে। এই বাড়ি ঢোকার পরে কিন্তু এখানে উৎসুক জনতার প্রচন্ড ভিড় লক্ষ্য করছি এবং পর্দার আড়ালে তার যারা স্বজনরা রয়েছে তারা আহাজারি করছে। আমরা যদি গোটা চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই, আসলে এখানে সবাই কিন্তু শোকাহত এবং মর্মাহত এই এনামের অকাল মৃত্যুতে। এখানে আমরা যেমনটি শুনেছি, স্থানীয়রা সবাই এই মৃত এনামের খুব প্রশংসা করছে, সে খুবই ভদ্র এবং বিনয়ী ছিলেন। আমরা যদি গোটা চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং এই এখানকার মানুষ যে তার পক্ষে যেসব ভালো গুণগান করছে এবং তার যে ভালো দিকগুলো সেগুলো নিয়ে খুব প্রশংসা করছে, কিন্তু তার এই অকাল মৃত্যুতে কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ ব্যথিত এবং সবাই এখানে এই এনামের বিদায় তার মাগফিরাত কামনা করছেন। আজ রাত 11টার দিকে তার নামাজে জানাজা সম্পন্ন হওয়ার পর তার দাফন কাফনের কাজ সম্পন্ন হবে। গোটা চিত্রটি যদি আপনাদেরকে দেখাতে চাই এবং তার যারা রাজনৈতিক সহকর্মী রয়েছে এবং সহপাঠীরা সবাই কিন্তু আবেগ আপ্লুত এমন ঘটনায়। সত্যিকার অর্থে কবিরহাট উপজেলায় এরকম একজন ছেলের যে অকাল মৃত্যু, এটি কেউ মেনে নিতে পারছে না। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি তার একজন রাজনৈতিক সহযোদ্ধা ছাত্রদল নেতা মোতালেব মামুনের সাথে একটু কথা বলতে চাই।
আমি মোতালেব হোসেন মামুন, এনাম আমার সবচেয়ে কাছের এবং জনপ্রিয় ছাত্রনেতা ছিল। দলের দুঃসময় এনাম, আমরা দলের দুঃসময় যে প্রোগ্রামগুলো আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছিল, প্রত্যেকটা প্রোগ্রাম আমরা এনামকে পাশে পেয়েছি এবং যে সময় আমরা তাকে কল দিয়েছি সে সময় আমরা তাকে পাশে পেয়েছি। এবং এর আগে এনামকে আমরা ওয়ার্ড ছাত্রদলের সভাপতি করি এবং সেই থেকে আজ অবধি পর্যন্ত সে সবার সাথে দল বল নির্বিশেষে সবার সাথে মিলেমিশে থাকতো, চলতো এবং বিনয়, খুবই ভদ্র, কারোর সাথে ঝগড়া হাসাহাসি ছিল না।
যেমনটি শুনছিলেন যে তার সহপাঠীরা আসলে তার এই মৃত্যু নিয়ে আবেগ আপ্লুত স্বরে কথা বলছে। যদি গোটা চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই, এখানে তার খাটিয়া এবং কিছুক্ষণের মধ্যে তাকে ধোয়ানোর যে কাজ রয়েছে, গোসল করানোর যে কাজ রয়েছে সেটি সম্পন্ন করবেন। এখানে যেমনটি দেখছেন যে গোটা বাড়ি জুড়ে কিন্তু উৎসুক মানুষের প্রচন্ড ভিড়। সবাই এক নজর এই এনামকে দেখার জন্য মূলত এই বাড়িতে এসে ভিড় করেছে। আর কিছুক্ষণ হয়তো এখন 8:30 থেকে 9টা বাজে, 11টার মধ্যে কিন্তু তার লাশ দাফন কাফনের কাজ সম্পন্ন হবে এমনটাই আমরা জেনেছি। এবং আজকে যারা এই লাশের সাথে ছিলেন বা ঢাকায় গিয়েছিলেন এমন কেউ আছেন?
আচ্ছা, তোর ভাই আছে।
আমরা যদি একটু কথা বলতে, আমি তো চিনি না একটু। এখানে এলাকায় কিন্তু অসংখ্য মানুষ এখানে এসেছে শুধু এনামকে বিদায় দেওয়ার জন্য। আসলে এই এনামের অকাল মৃত্যু কেউ কখনো কামনা করে না এবং তাকে একবার শেষ দেখার জন্য কিন্তু এই মানুষের উপস্থিতি। এবং সবাই এক বাক্যে যেটি বলছে যে এনাম খুব বিনয়ী এবং ভদ্র ছেলে ছিল এবং তার সহপাঠীদের সাথে কথা বলেছি। আমরা একটু তার কয়েকজন স্বজনের সাথে কথা বলতে চাই। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, ওনার কেউ আছেন, ভাই বা বোন বা এরকম কেউ কথা বলার মতো? আমরা যদিও তাদের সাথে একটু কথা বলতে চাই। এই ঘটনায় কি কোনো মামলা হয়েছে বা কোনো কিছু হয়েছে? আচ্ছা, যেহেতু এটি একটু অপমৃত্যু, হঠাৎ অনাকাঙ্ক্ষিত মৃত্যু, সেটির জন্য আমরা একটু নিহত স্বজনদের সাথে কথা বলতে চাই। গোটা বাড়িতে কিন্তু লোকে লোকারণ্য। আচ্ছা, এনামের ভাই অথবা কেউ আছে নাকি কথা বলার মতো? না, ওই দিকে গেছি, পাচ্ছি না। আপনি কি হন? আপনি
আমরা আমার কাকা হই।
একটু ওনার বাবা বা কেউ ভাই অন্য কেউ একটু ডাক দিয়ে যদি দিতেন। আমরা আসলে যেহেতু দেখছেন যে এখানে অসংখ্য মানুষের ভিড়, আমরা আসলে যেহেতু তার স্বজনকে চিনি না, তার বাবা মৃত্যুবরণ করেছেন, সেজন্য তার স্বজনদেরকে না পাইলেও আমরা কথা বলার চেষ্টা করছি অবশ্য।
ওই আনামার ভাই এদিকে বড়টা এর বাপ নাই।
এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকবেন। তার মার সাথে কথা বলা যাবে? যেমনটি দেখছেন, হ্যাঁ, মা অসুস্থ হয়ে গেছে, মা কান্নাকাটি করে অসুস্থ হয়ে পড়ছে।
হ্যাঁ,
দেখি না তো ভাই, কারে
হবে না, এই জায়গাতে দেখলাম।
আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে আপনি কি ঢাকায় গিয়েছিলেন তার সাথে? আজ কয়েকদিন মিঠুন মনে হয় আমাকে নক করেছিলেন বিষয়ে।
জি জি
আচ্ছা, জি একটু বলবেন সব মিলিয়ে।
জি, ছোট ভাই এনাম গত শনিবারে এই বৈদ্যুতিক শর্ট সার্কিটে আহত হয়েছে। এরপরে আমরা তাকে দ্রুত আমাদের কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। এরপরে এখান থেকে আমরা দ্রুত মেজদি সদর হাসপাতালে নিয়ে যাই। এরপর ওখান থেকে আমাদের ডাক্তার দ্রুত ঢাকা নিয়ে যেতে বলে। এরপরে আমরা ছোট ভাইকে আমাদের যথাসাধ্য চেষ্টার মাধ্যমে আমরা দ্রুত অ্যাম্বুলেন্স যোগে ঢাকা নিয়ে গিয়েছিলাম। তো ঢাকা নিয়ে যাওয়ার পরে আমরা ছোট ভাইকে হসপিটালে ভর্তি করেছি। শেখ হাসিনা জাতীয় বার্ন ইউনিটে আমরা ছোট ভাইকে ভর্তি করিয়েছিলাম। গত কিছুদিন যাবৎ ছোট ভাইকে ভর্তি করার পরে ছোট ভাই প্রথম কয়েকদিন অবস্থা মোটামুটি ভালো ছিল। ডাক্তাররা আমাদেরকে বলছে এর অবস্থা মোটামুটি ঠিক আছে, কিন্তু কালকে হঠাৎ করে তার একটু শ্বাসকষ্ট বেড়ে গেছে। শ্বাসকষ্ট বেড়ে যাওয়ার সাথে সাথে ডাক্তাররা আমাদেরকে ইনফর্ম করছে যে তার আইসিইউতে নিতে হবে। এরপরে আমরা দ্রুত তাকে আইসিইউতে নেওয়ার অনুমতি দিলাম। দেওয়ার পরে ডাক্তাররা আমাদেরকে বললো যে এরপরে যাই লাইফ সাপোর্ট লিখবো, আইসিইউতে কাজ হচ্ছে না। এরপরে তাকে লাইফ সাপোর্ট দেওয়ার জন্য আমাদের থেকে যতগুলা ফর্মালিটিস পূরণ করার দরকার সব কিছু পূরণ করে নিয়েছে। এরপরে আমরা তাকে লাইফ সাপোর্টে দিয়ে দেওয়ার জন্য অনুমতি দিয়েছিলাম। এরপরে লাইফ সাপোর্টে দেওয়ার পরে সর্বশেষ আমার সাথে দুই একটা কথা বলেছিল যে ভাইয়া আমি বাড়িতে যামু। আমি বললাম ঠিক আছে। কয় আমি কালকে চলে যামু। আমি বললাম যে ঠিক আছে আমরা যামু কালকে, তুই সুস্থ হলে চলে যামু। এরপরে বললো যে না ভাইয়া আমি চলে যামু এখনই, এখন কালকে যামু। এরপরে যাই আজকে সকাল 7টার দিকে ডাক্তার আমাকে ডেকে নিয়ে ছোট ভাইকে মৃত ঘোষণা করে।
খুবই দুঃখজনক বিষয় আসলে আপনারা যেটি শুনছিলেন যে এনামকে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ঢাকায় নিয়ে যাওয়া হয়। সেখানে বেশ কয়েকদিন মৃ-ত্যু-র সাথে পাঞ্জা লড়ে আসছে, কিন্তু লাইফ সাপোর্টে গিয়ে সে মৃত্যুবরণ করে। আসলে এমন মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা কেউ প্রত্যাশা করি না। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে এই এনামের বিদায় আত্মার মাগফিরাত কামনা করবেন। যে যেখান থেকে দেখছেন এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য এনামের জন্য সবাই দোয়া করবেন, এমন প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে শেষ করছি আমাদের প্রতিবেদন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।